সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করা একটি ভিডিও নিয়ে অবশেষে মুখ খুললেন জনপ্রিয় পাকিস্তানি অভিনেত্রী কন্টেন্ট ক্রিয়েটর alina amir. ব্যক্তিগত সেই ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকে নেটিজেনদের নানা আলোচনা সমালোচনা ও জল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তিনি। ভিডিওটি ভাইরাল হওয়ার পর প্রথম দিকে সম্পূর্ণ নীরব ছিলেন তিনি। তবে কয়েকদিন পর এক সাক্ষাৎকারে তিনি জানান, ভিডিওটি সম্পূর্ণ তার ব্যক্তিগত জীবনকে আঘাত করার জন্য উদ্দেশ্যপ্রণোদিতভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে। এটা আমার জীবনের সবচেয়ে কঠিন সময়। আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। যেটা ছড়ানো হয়েছে সেটা আমার সম্মতি ছাড়াই এবং প্রযুক্তির মাধ্যমে বিকৃত করা হয়েছে। তিনি আরও দাবি করেন, ভিডিওটি এডিটেড ও কৃত্রিমভাবে তৈরি করা। বিষয়টি তিনি সাইবার অপরাধ বলে উল্লেখ করেন এবং ইতিমধ্যে আইনি পদক্ষেপ নেওয়ার কথা জানান তিনি। অভিনেত্রী বলেন, এই ঘটনা শুধু আমার সম্মান নয়, আমার পরিবারও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একজন নারী হিসেবে সমাজে টিকে থাকাই যেখানে কঠিন, সেখানে এমন ঘটনা আরও ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। এই ঘটনার পর pakistan এর showbiz অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেক তারকাই সামাজিক মাধ্যমে অভিনেত্রীর পাশে দাঁড়িয়ে তাকে সমর্থন জানিয়েছেন। কেউ কেউ আবার এ ঘটনার ডিজিটাল সহিংসতা ও নারীর গোপনীয়তা লঙ্ঘনের জঘন্য উদাহরণ বলে মন্তব্য করছেন। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের ভিডিও ছড়ানো শুধু অর্থনৈতিক নয়, এটি সরাসরি সাইবার ক্রাইম আইনের আওতায় অপরাধ। pakistan এর আইন অনুযায়ী অনুমতি ছাড়া ব্যক্তিগত ছবি বা ভিডিও ছড়ালে কঠোর শাস্তির বিধান রয়েছে। অভিনেত্রী শেষ পর্যন্ত বলেন, আমি ভেঙে পড়িনি, আমি লড়ছি। যারা আমাকে অপমান করেছে তাদের বিরুদ্ধে আমি আইনের শেষ পর্যন্ত যাব। এ ঘটনা আবারও প্রমাণ করে প্রযুক্তির অপব্যবহার কিভাবে একজন মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে। একই সঙ্গে এটি সমাজের জন্য একটি বড় একই সঙ্গে এটি সমাজের জন্য একটি বড় প্রশ্ন। ভাইরাল কন্টেন্ট দেখার আগে আমরা কি একবারও ভাবি এর পেছনে কার জীবন লুকিয়ে আছে?